Good morning friends, welcome back to my channel Pushpa my life my rules. আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা ও স্বাগত জানিয়ে বন্ধুরা আমি আজকের এই ব্লগটি শুরু করছি। তো আজকের এই ব্লগটা আমি অনেক দিন পর তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকের ব্লগে কি রয়েছে সবাই পাশে থাকো আর দেখতে থাকো। তো সকালবেলা আমি চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে আমি লিকার চাটা বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো চলো সাথে কি রয়েছে। তো চা করার পর চলে আসলাম আবার কি টিফিন করব সেটার জন্য। তো আজকে বর বাড়িতে ছিল, তো বলল চলো আজকে চাউমিন করা হোক। তো আমি বললাম যে ঠিক আছে, কিন্তু আমার বর চাউমিন খায় না, কি কীরকম মর্জি হলো খাওয়ার জন্য আজকে। তো সব কিছু কেটে কুটে তৈরি করে দিল। এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়েছে। আর এখানে দেখো চাউমিনটা আমি সেদ্ধ করে নামিয়ে নিয়েছি আর সাথে পনির নিয়েছি। তো পুরোটাই পেঁয়াজ, কাঁচা লঙ্কা, পনির, আলু আর কি রয়েছে চাউমিনটা আমি এইভাবে রান্না করব, ঠিক আছে। তো বন্ধুরা সবাই পাশে থাকো, দেখতে থাকো। এখানে দেখো আমি আলুটা ভাজার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি। তো এখানে দেখো আমার আলুটা কিছুটা ভাজা হয়ে আসার পর আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি। তো দিয়ে দিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া করব। আর তার মধ্যে কিছুটা পরিমাণে নুন দিয়ে দিয়েছি। তো নুনটা দিলে না পেঁয়াজগুলো একটু নরম হয়ে যায়, তাড়াতাড়ি মজে যায়, তো সেই জন্য আমি নুনটা দিলাম একটু হালকা পরিমাণে। তো এখানে দেখো এটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নিয়ে তারপর আমি এটার মধ্যে চাউমিনটা দিয়ে দেব আর সাথে পনির। তো এই যে দেখো আমি এবার পনিরটা ছোট ছোট করে একটু করে ভেঙে দিচ্ছি হাত দিয়ে, কেননা আবার যাতে ভালো লাগে সেই জন্য ছোট ছোট করে আমি দিয়ে দিয়েছি হাত দিয়ে ভেঙে, ঠিক আছে। তো এবারে আমি এটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব যাতে পনিরটা হালকা একটু ভাজা হয়ে যায়। আর পনিরটা একটু ভাজা হয়ে আসলেই তার মধ্যে আমি চাউমিনটা দিয়ে দেব। চাউমিনটা দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে মশলাটা দিয়ে নামিয়ে নেব, ঠিক আছে। তো সবাই পাশে থাকো আর ভিডিওটা দেখতে থাকো, আর কেউ স্কিপ করবে না। আমি ছোট্ট একটা ভিডিও দিয়েছি, সবাই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবে, শেষে সুন্দর একটা কমেন্ট করে যাবে, কারণ তোমাদের সুন্দর কমেন্ট দেখে খুব ভালো লাগে বন্ধুরা। সবাই পাশে থেকো। আর হালকা পরিমাণে একটু গুঁড়া লঙ্কা দিয়ে দিয়েছি, দেখতেই পেয়েছো, একটু হালকা পরিমাণে যাতে ঝালটা একটু হালকা পরিমাণে লাগে। তো তার মধ্যে আমি চাউমিনটা দিয়ে দিয়েছি দেখো। আর আমার বর বলল তুমি ক্যামেরাটা ধরো, আমি নাড়াচাড়া করছি। তো ও যতটা পারে আমাকে সাহায্য করে, তো আমি ওকে জোর করি না। ওর সময় ছিল বলে আজকে দোকানে যায়নি, আমাদের এখানে পঞ্চায়েতের ভোট ছিল সেই জন্য বাড়িতে ছিল, দোকান বন্ধ ছিল, তো আমাকে একটু হেল্প করেছিল, ঠিক আছে বন্ধুরা। তো সবাই দেখো ক্যামেরাটা আমি ধরে রাখলাম আর আমার বর চাউমিনটা একটু নাড়াচাড়া করছে। চাউমিনটা আলুর মধ্যে দিয়ে দিয়েছি, ভালোভাবে একটু নাড়াচাড়া করে তার মধ্যে মশলাটা দিয়ে দেব।
মশলাটা দিয়ে নামিয়ে নেব, ঠিক আছে। তো এই যে দেখো আমার চাউমিন আমি রান্না করে তৈরি হয়ে গেল। তো এবার আমি নামিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে, ঠিক আছে। তো সবাই দেখতে থাকো চাউমিনটা কেমন হয়েছে, অবশ্যই সবাই জানিও। আর কাঁচা লঙ্কাটা সেটার মধ্যে কম দিয়েছি মেয়ের জন্য, কারণ মেয়ে আবার ঝাল খেলে ঝাল লাগবে বেশি, সেই জন্য ঝালটা কম দিয়েছি। তো আমরা সাথে কাঁচা লঙ্কাটা আস্তা করে ঝাল লাগবে সে নিয়ে নেবে। তো এই যে দেখো আমার চাউমিন রান্না কমপ্লিট, কেমন হয়েছে সবাই জানিও বন্ধুরা। তো একটা প্লেটে সাজিয়ে তোমাদের সামনে নিয়ে আসছি। কেমন লাগছে আমার চাউমিনটা দেখতে? এই যে দেখো আমার চাউমিন রান্না কমপ্লিট, পনির, আলু, পেঁয়াজ আর সাথে কাঁচা লঙ্কা দিয়ে দেখতে পাচ্ছ। আর চাউমিনটা ঘরের মধ্যে আমি আমার মেয়ে খুব বেশি পছন্দ করি, তো সেই জন্য প্রতিদিনই, প্রতিদিন না হলেও সপ্তাহে তিন দিন তো রান্না করা হয়। সব সময় তোমাদের সাথে শেয়ার করতে পারি না, আমার অনেকটা কাজের চাপে থাকি আমি, সেজন্য পারি না। আজকে পেরেছি তাই তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তার মধ্যে একটু তো এখানে দেখো টিফিন খেতে বসে পড়লাম, আমার বর আমার মেয়েও খেতে বসে পড়লো। আর চাউমিনটার মধ্যে শসা ছোট ছোট করে চিকন করে কেটে নিয়েছি, আর সাথে রয়েছে সস। তো খুব দারুণ টেস্টি হয়েছে চাউমিনটা খেতে, কিন্তু সবাই এভাবে ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর সাথে পনিরটা দিলে না সত্যিই দারুণ হয় খেতে। তো এখানে আমি বসে বসে খেয়ে নিচ্ছি, আমার বর আর আমার মেয়েও খেয়ে নিয়েছে। আর আমার শাশুড়ি মায়ের জন্য পেঁয়াজ ছাড়া একটু আলাদা করে দিয়েছি, কারণ পেঁয়াজটা দিলে আমার শাশুড়ি মা খাবে না, তো সেই জন্য শাশুড়ি মাকে পেঁয়াজটা দিইনি, পনির আর আলু দিয়ে নিরামিষ করে রান্না করে দিয়েছি। তো চলো আজকের ভিডিওটা বন্ধুরা এতটুকুই ছিল, সবাই পাশে থেকো আর ভিডিওটা দেখো। টাটা, চলে আসবো পরের ভিডিও নিয়ে।